ঢাকে কাঠি, এই শব্দবন্ধ মানেই কেমন একটা পুজো পুজো ভাব, কেমন একটা দিন গোনা শুরু হয়ে যায়। হ্যাঁ, ঢাকে কাঠি পড়া মানেই তো উৎসবের দিন গোনা। গত কয়েক বছরে গণেশ চতুর্থী থেকেই কার্যত উৎসব শুরু হয়ে যাচ্ছিল, কিন্তু এবছর এবারের পুজোর ছবিটা, তার প্রস্তুতির ছবিটা কিছুটা যেন আলাদা, কিছুটা বদল এসেছে। নেই উৎসবের আনন্দ, আছে বিষাদ, আছে প্রতিবাদ। আরজিকরের বিচারের দাবিতে সরব অশোকনগরের কয়াডাঙ্গা নট্টপাড়ার মহিলা ঢাকিরাও।
বছরের অন্যান্য সময় কেউ বিড়ি বাঁধেন, কেউ সেলাইয়ের কাজ করেন, আবার কেউ কেউ বা পাট ছড়ানোর কাজও করেন। কিন্তু সেই কাজের মধ্যে থেকেও তাদের মন পড়ে থাকে উমার আগমনে ঢাকের বোল তোলার জন্য। কারণ এই পুজোর সময় মোটা টাকা উপার্জন হয় তাদের। কিন্তু এবছর আরজিকর কাণ্ডের জেরে উৎসবে ভাটা পড়েছে। একের পর এক অনুষ্ঠান বাতিলও হয়েছে তাদের। তাই তরুণী চিকিৎসকের ন্যায় বিচার চাওয়ার পাশাপাশি উৎসবে ফেরার আহ্বান জানিয়েছেন উত্তর 24 পরগনার অশোকনগরের কয়াডাঙ্গা নট্টপাড়ার মহিলা ঢাকিরা। এদের সংখ্যা কম বেশি 70 জন। এছাড়াও পুজোর মরশুমে অন্যান্য সাজের কাজে যুক্ত থাকেন আরও 20 থেকে 25 জন মহিলা।
পুজো মণ্ডপে যাব, খুবই ভালো লাগছে, কিন্তু আরজিকরের যে ঘটনা হয়েছে তার জন্য আমরা একটু দুঃখিত। যেহেতু আমিও একটা মেয়ে, সেও একটা মেয়ে, যেভাবে ঘটনা করা মারা হয়েছে ওকে, কিন্তু সেই আন্দাজে আমাদের খুবই বায়না কম আসছে। যেমন গতবার এই বিশ্বকর্মা পূজার আগে দিয়ে লাগাতার পুজো পর্যন্ত বাজিয়েছি, এখন পর্যন্ত আর বাজনা হচ্ছে না। সেই বুধবার দিন 11 তারিখে গণেশ পুজো বাজিয়েছি, এখন পর্যন্ত কোনো বায়না টায়না আসছেই না।
বায়নাপত্র আসছে
না, আবার এবং কি যাও আসছে সেটাও আবার এই অভয়া কাণ্ডের জন্য প্রতিবাদ হচ্ছে, এর জন্য রাস্তায় পুলিশে নিয়ে দিচ্ছে না।
প্রতি বছর রাজ্যের একাধিক জেলায় তাদের অনুষ্ঠানের বুকিং থাকে। এবছর দুর্গোৎসবের আগে 9 অগাস্ট আরজিকরে ঘটে নারকীয় ঘটনা। নৃশংসভাবে খুন করা হয় তরুণী চিকিৎসককে। তার বিচারের দাবিতে রাত দখল করেছে মহিলারা। জুনিয়র চিকিৎসকেরা কর্মবিরতি কাটিয়ে কাজে ফিরেছেন। প্রায় প্রতিদিনই পথে নেমে প্রতিবাদ করেছেন আম জনতা। রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তে আছড়ে পড়েছে প্রতিবাদের ঢেউ। এমন আবহে অনেকেরই উৎসবে ফেরার মন নেই। পুজোয় অনুদানও ফিরিয়েছে অনেক ক্লাব। ফলে ভাটা পড়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসবে। এই উৎসবের ওপরই অনেকের রোজগার নির্ভরশীল। কয়াডাঙ্গার মহিলা ঢাকিরাও তাদের অন্যতম। অন্যবারের তুলনায় এবার তাদের হাতে কাজ কম।
আরজিকর ঘটনার জন্য হঠাৎ একটা স্তব্ধ হয়ে গেছে।
মহিলা ঢাকি বিগত বেশ কয়েক বছর ধরে কিন্তু আমরা বিভিন্ন পূজা মণ্ডপে কিন্তু মহিলা ঢাকিরা তারা কিন্তু তাদের এই ঢাকের বাজনা একদম দর্শনার্থীদের মনে কিন্তু একটা অন্যরকম আকর্ষণ তৈরি করেছে।
আমাদের কিছু কিছু ফাংশান ছিল মহিলা ঢাকি, এবং কিছু কিছু ফাংশানগুলো ক্যান্সেল হয়ে গেছে। এবং এর জন্য আমরা আরজিকরের ঘটনার জন্য সরকারের কাছে এবং সবাই আমরা মহিলা ঢাকির পক্ষ থেকে আমরা তাড়াতাড়ি এটা একটা সুরাহা চাই এবং তা নাহলে আমাদের মানে মহিলাদের এবং শিল্পী জগতে সামনে পুজো আসছে, তা নাহলে আমাদের মানে বেঁচে থাকা খুব মানে করুণ অবস্থায় পরিণত হয়ে যাচ্ছে।
আর কিন্তু এই যে মহিলা ঢাকি অষ্টমঙ্গল নট্টপাড়ায় যেটা দেখা গেল, এই মহিলা ঢাকিদের যে অভিনবত্ব রয়েছে, আমি আমার সহকর্মী বন্ধুকে একটু মাথায় কিন্তু রয়েছে পাগড়ি এবং তার উপরে রয়েছে তার উপরে একটি ব্যাটারি দেখা যাচ্ছে এবং সেই ব্যাটারির মাধ্যমেই এলইডি লাইট রয়েছে এবং তার উপরে রয়েছে পিতলের কলসি এবং সেই পিতলের কলসির ভিতরে রয়েছে বালি।
আরজিকরের ঘটনায় এই যে যে একটা ঝামেলা যেটা হয়েছে সেটা তো আমরা মেনে নিতে পারছি না, কিন্তু এই মানে ঝামেলাতে আমাদের খুবই অসুবিধা হয়ে যাচ্ছে।
কি চাইবেন বিচার?
যেহেতু মিছিল করছে, এই আন্দোলন করছে, করতে তো হবেই এটা, যেহেতু একটা মহিলা ডক্টর, যার জন্য আমাদের অসুবিধা হচ্ছে। কিন্তু আমাদের একটু অসুবিধা হলেও আমাদের এই কাজটা আমাদের খুবই ভালো লাগে, আমরা করতে চাই। আর পুজোতে আমরা দিল্লিতে যাচ্ছি।
কোনোভাবে কি এই ঢাকের বাজনার মাধ্যমে কি এই তিলোত্তমার জন্য কি প্রতিবাদ আপনারাও জানাবেন পুজো মণ্ডপে?
অবশ্যই আমরা চাই যে দোষীরা শাস্তি পাক, কারণ আমরা মহিলা ঢাকি হয়ে, আমিও একটা মহিলা, সেও একটা মহিলা, আমরা সেফটি কোথায় পাচ্ছি? তার এরকম হয়েছে, আমাদের যে হবে না তার কি গ্যারান্টি? আমরাও চাই যে দোষীদের শাস্তি।
অঞ্জনা নন্দী থেকে মালতী বিশ্বাস, প্রত্যেকেই এক বাক্যে জানিয়েছেন আরজিকরের জন্য তারা বিচার চান, একই সঙ্গে তাদের কাজেরও সংস্থান হোক সেটাও চান তারা, কারণ দুর্গাপুজোয় ঢাক বাজানোর কাজই তাদের উপার্জনের মূল ভরসা। উত্তর 24 পরগনা থেকে সত্যজিৎ চক্রবর্তীর রিপোর্ট, RPLUS news.